হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি blocks নিয়ে একটা castle বানাবো। তাহলে চলো করি। তাহলে আগে এর ওপরের ফাউন্ডেশনটা বানিয়ে নিই। এখানে পুরো একটা পিক লাগবো, কোনো একটা এক্সট্রা কালার না। হ্যাঁ, এখানে ফাউন্ডেশনের সব জিনিসগুলো রেখে দিই, ইয়েলোটাই বানাই। তাহলে এর ওপরের ফাউন্ডেশনটা হয়ে গেছে, এই ওপরের ফাউন্ডেশনটা হয়ে গেছে, দুটো ফাউন্ডেশন হয়ে গেছে। এবার আমি এর এই বডি লেয়ার বানাবো। তাহলে এই দুটো বানাবো আগে, এরম এরম বানাবো। তাহলে একটা কাঠের Block দিয়ে দেবো, ইটের Block তাহলে এখানে রেখে দিই, সব একসাথে জোড়াবো। হ্যাঁ, আর একটা ফ্লোর বানাই। তাহলে এই দুটো Block লাগলো, এই একটা ইটের এই দেওয়াল, ইটের দেওয়াল, তারপরে একটা জানলা, জানলা। তাহলে এটা তাহলে এটাকে আগে অ্যাটাচ করবো। তোমরাও ট্রাই করতে পারো। হ্যাঁ, খুলছে আর আবার লাগাচ্ছি তো আর একটা খুলছে। এইটা খুলে দিই, এটা দেখি রান্না হলো এই দুটোর জন্য। এবার তোমার লাগছে যদি এইখানে কেন এইখানের অ্যাটাচমেন্ট করতে হবে, এখানে এটা অ্যাটাচ হয়ে গেছে। এবার এই ওপরে একটা ফাউন্ডেশন বানিয়েছিলাম না, তাহলে এটা লাগিয়ে দিই। কত ভালো লাগছে, হাফ কমপ্লিট হয়ে গেছে। এবার এইটার বানাবো, এই সেম টু সেম। তাহলে আমার এই ফাউন্ডেশনটা হয়ে গেছে। তাহলে এই আর একটা ফাউন্ডেশনটা তৈরি হয়ে গেছে। এটা এটা তাহলে ওপরটা লাগিয়ে দিই, এটাকে লাগিয়ে দিই। তাহলে আর চারটে Block আছে, এগুলোকেও বানিয়ে নিই। দেখো হয়ে গেছে, এটা এই লাগিয়ে দিয়েছি। ফাইনাল টাচ, এইটা লাগিয়ে দেবো।
বাস, আমার বাড়ি কমপ্লিট। এবার কোনো একটা গেস্টকে আনি। তাহলে আমাদের গেস্ট চলে এসেছে এই বাড়িতে থাকতে, এই castle টায়। এই যে captain America থাকবে এই castle টায়। তাহলে ওর castle টা ভালো লাগলো, ও কিনে নিয়েছে এই castle টা। তাহলে আমাদের বব the বিল্ডারের কাজটা শেষ। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। Bye bye.